হ্যালো বন্ধুরা, দেখো আজকে রাতের ডিনারের ভিডিওটা করছি করছি তার কারণ স্পেশাল কিছু আছে। এটা এই যে চিকেন বানিয়েছে আমার ছেলে, তিন পিস পরোটা, চার পিস পরোটা আছে। আর এই যে চিকেনটা কিভাবে বানিয়েছিস বাবু বল, কিভাবে বানিয়েছিস,
সব মশলা মাখিয়ে কুকারে দিয়ে সিটি।
কি কি মশলা দিয়েছিস সেটা তো বলবি বন্ধুদের।
আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লবণ আর চিনি।
তেল দিয়েছিস, সর্ষের তেল না সাদা তেল?
হ্যাঁ, তেল তো দিতে হবে। সর্ষের তেল
দিয়ে মাখিয়ে মানে ম্যারিনেট করে কি রেখেছিস?
মাখিয়ে একটু একটু ম্যারিনেট করে তারপরে
কতটা সময় ম্যারিনেট করেছিস?
আধা ঘন্টা।
আচ্ছা, ম্যারিনেট করে তারপরে সিটি দিয়ে দিয়েছিস।
হ্যাঁ, দুটো।
কটা সিটি দিয়েছিস এটা? এবার খেতে কেমন হবে টেস্ট করলেই বোঝা যাবে। বন্ধুরা তোমরা তো গন্ধ পাচ্ছ না আর টেস্ট করতেও পারছো না, দেখেই সুখ করো আর কি বলবো। যাই হোক, আজকে রাতের ডিনারের ভিডিওটা করলাম, তোমাদের কেমন লাগলো বলো। বাবু একটু টেস্ট করে তুই দেখে বল না কেমন হয়েছে, বল বাবু একটু একটু আঙুলে করে অন্তত টেস্ট কর।
না না, গরম আছে।
তো আমাকে ধর, আমি একটু টেস্ট করি। তাহলে আর কি, খেয়ে দিয়ে পরে তোমাদের জানাবো কেমন করলো। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্টটা করে দিও, সাবস্ক্রাইবটা করে নিও যারা এখনো করনি। তাহলে এখনকার মতো রাখি, রেজাল্টটা পরে জানাবো তোমাদেরকে। Good night.